হাকিম, এবং আপনি বলছেন সোলানা মসজিদের কাছে গেছিলেন, আর একটা মসজিদ, সেটা কি লাল মসজিদের কাছে?
হ্যাঁ,
এবং লাল মসজিদের কাছে যদি আপনি গিয়ে থাকেন তাহলে মূলত কি জন্য আপনি গেছিলেন আজকে?
আমি যেতেই পারি। আমি গেছিলাম আমার একজন ওয়েলসার বা আমার জানাশোনা বা আমার বন্ধু লোক বা আমার ভাইয়ের মতো, তার আমন্ত্রণে আমি সেখানে গেছিলাম। আমি কোনো রাজনীতির কোনো প্রোগ্রাম করতে যাইনি। তা আমার বাংলায় যে কোনো জায়গায় যাওয়ার অধিকার আছে। ববি হাকিম তার ওই 78 নম্বর ওয়ার্ড কাউন্সিলরের ওই জায়গাটা, রাস্তার উল্টো দিকটা পড়ে 77টা মমতা ব্যানার্জির ভবানীপুর, আর 78টা পড়ে বন্দর এলাকা।
হুম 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 77।
ঠিক ওই রাস্তার মাঝে যেটা চৌরাস্তা আছে ওখানে কয়েকজন দাঁড়িয়ে ছিল। আমি যখন হেঁটে যাচ্ছিলাম, আমার যে বন্ধু তার ছেলে, ওই সেই ইঞ্জিনিয়ার সদ্য পাস করেছে, তার হাত ধরে আমি গাড়িতে উঠতে যাচ্ছিলাম। তখন আমার গাড়ির উপরে উঠে থাপড়া মারে, গো ব্যাক স্লোগান দেয়, আমাকে মারতে উদ্ধত করে। আমিও তাদের চ্যালেঞ্জ করেছি, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছি। আমার গাড়িটা ধাক্কাধাক্কি করে আমার গাড়িটার সামনেকার যে শো সেটা ভেঙে দিয়েছে এবং তারা ওখানে মস্তানি করছে। বাংলার পুলিশ কোথায় থাকে? কতক্ষণ ধরে ওখানে আমারও কিছু লোকজন ছিল, তো সেখানে যদি আমাদের লোকরাও ওখানে বাদাবাদি করতো তাহলে ওখানে একটা মারাত্মক সংঘর্ষ হতো।
সামনের দিকে দাদা।
এটা কোনো ববি হাকিম কি চাইছে? ওকে মিনি পাকিস্তান ওটা, যে হুমায়ুন কবির যেতে পারবে না, অন্য কেউ যেতে পারবে না। তো ববি হাকিমকে আমি মুর্শিদাবাদে ঢুকতে দেব না। ওর বাবার ক্ষমতা থাকে তো মুর্শিদাবাদে ঢুকবে, ওকে আস্ত ফেরত আসতে দেবো না আমি।
বলছি আপনি কি ইকবালপুর থানায় অভিযোগ করবেন? কারণ যেখানে ঘটনাস্থল সেটা ইকবালপুর।
কোনো থানায় অভিযোগ করে কোনো লাভ নেই। মমতা ব্যানার্জির পুলিশ পা চেটে চলে, আর এই ববি হাকিমদের পা চেটে চলে।
দাদা সামনের দিকে।
তাদের যদি পুলিশের যদি শাসন থাকতো তাহলে এই ধরনের 15-20টা ছেলে ওই ধরনের বিনা কারণে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে তারা এরকম মস্তানি করতে পারতো? তাদের উপরে কি ভরসা করবে? আমার নিজেকে রক্ষা করার দায়িত্ব আমাকেই নিতে হবে। আগামী দিনে এই আজকের ঘটনার বদলা ববি হাকিম যদি মুর্শিদাবাদে ঢুকে আনুষ্ঠানিকভাবে বলে ঢুকবে, সেদিন ওকে আমি বুঝাবো মুর্শিদাবাদের।
আপনি সরাসরি চ্যালেঞ্জ করছেন আপনি
একদম সরাসরি চ্যালেঞ্জ কি আছে? ববি হাকিম পারলে আমার কিছু করে নেবে, আমি তো বলছি পারলে করে নেবে।
কলকাতার মেয়র।
তো মেয়র হলো তো কি হয়েছে? মেয়র কদিন থাকে সেটা দেখুন না, মেয়র কদিন থাকে কলকাতার সেটাও দেখুন, অপেক্ষা করুন।
ব্রিগেডে গিয়ে আপনাকে হেনস্থা হতে হয়েছে, আজকে খিদিরপুরে গিয়েও আপনাকে হেনস্থা হতে হলো। এরপর কি আপনি আর কলকাতা বন্দরে যাবেন ববি হাকিমের এলাকায়?
সব জায়গায় যাব, কোনো জায়গায়। এবং ববির বিরুদ্ধে প্রার্থী দেব, মমতার বিরুদ্ধেও প্রার্থী দেব, শুভেন্দুর বিরুদ্ধেও প্রার্থী দেব। আগামী দিনে এদেরকে সমুচিত জবাব বাংলার মানুষ দেবে। এই অহংকারের জবাব বাংলার সাধারণ মানুষ, ভোটাররা দেবে, ববিকেও দেবে, মমতাকেও দেবে।
দাদা, কলকাতায় দাঁড়িয়ে কলকাতা
বুঝলেন যে সওয়াল করলেন, কিভাবে দেখছেন বিষয়টাকে?
এটা কোনো কিছু বিষয়ই না। ওনার ডামামা করতে উনি পছন্দ করেন। যখনই ইলেকশনের ইয়ার আসে, ইলেকশনের বছর আসে, তখন ওনার কখনো কোমরে চোট লাগে, কখনো পায়ে চোট লাগে, কখনো তেনার হাতে চোট লাগে, কখনো তেনার অন্য জায়গায় ব্যথা হয়। তো এইসব করে উনি ইলেকশনের পার করতে চান। এবার আর এসব করে নাটক করে, ওইসব নাটক মঞ্চস্থ করে এবার আর বাংলার মানুষের মন ভিজবে না। বাংলার মুসলমান জনতা আর মমতা ব্যানার্জির ওই জোড়া ফুলে ভোট দেবে না।
তৃণমূল নেতাদের বক্তব্য, আজকের পরে তৃণমূল আগামী নির্বাচনে 250-র উপরে সিট পাবে।
না, সবটাই পেয়ে যাবে, 294টাই পেয়ে যাবে, কোনো চিন্তা নেই।
মোহাম্মদ সেলিমের সঙ্গে কি আর জোটের কথা এগোলো?
দ্বিতীয়বার ওই রাজ্যপালের কাছে শপথ নিতে বলুন, 5 তারিখের আগে আর একবার শপথ নিতে বলুন, বলুন যে আমি পেয়ে গেছি।
মানুষের হয়ে তো আজকে সওয়াল করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে হুমায়ুন।
মানুষের হয়ে সওয়াল করতে আপনারা জানেন তো, যে কোনো অ্যাডভোকেটকে আমি অসম্মান করতে চাই না, কিন্তু যিনারা কালো কোট পরে মানুষের জন্য সওয়াল করতে ওঠেন, কাউকে 2000 টাকায় বলানো যায়, কাউকে 5000 টাকা দিয়ে বলানো যায়, কাউকে 1 লাখ টাকা দিয়ে বলানো যায়, কাউকে 2 লাখ টাকা দিয়ে বলানো যায়, কারো আবার 1 কোটি টাকা ফিজ। তাই বাংলার কোটি কোটি টাকা এই মমতা ব্যানার্জি সরকারি ফান্ড নিয়ে কখনো সরকারি কর্মচারীদের দিয়ে না দেওয়ার জন্য, কখনো রাজীব কুমারকে বাঁচানোর জন্য, কখনো তৃণমূলের চোরদের বাঁচানোর জন্য সরকারি কোষাগার থেকে এত লয়ার কেন নিয়োগ করেছিলেন, অ্যাপয়েন্ট করেছিলেন, কপিল সিব্বাল, অভিষেক সিংভি, তা না করে তুমি নিজেই সওয়াল করতে পারতেন। বাংলার জন্য এত দরদটা, বাংলার জন্য এত দরদ উতলে উঠেছে, তা উনি নিজে কেন এতদিন সওয়াল করেননি? বাংলার মুখ্যমন্ত্রী, তিনাকে সবাই ম্যাডাম বলেন, স্যার বলেন, তিনি গিয়ে জুডিশিয়ালকে স্যার স্যার করছেন। লজ্জা করা উচিত বাংলার মুখ্যমন্ত্রী।
বলছি, মোহাম্মদ সেলিমের সঙ্গে আর কোনো বৈঠক হলো জোট নিয়ে?
না,
আশাবাদী আপনি?
নিশ্চয়ই। দেখুন, যারা মমতা ব্যানার্জিকে ক্ষমতাচ্যুত করতে চায়, সে মোহাম্মদ সেলিম হতে পারে, নওশাদ হতে পারে, কংগ্রেস হতে পারে, আমার কাছে কারোর জন্য ছুটমাত নেই, আমি কারোর জন্য আমার কোনো বাধা নেই। আমি 15ই ফেব্রুয়ারি অবধি ওয়েট করব। 15ই ফেব্রুয়ারি অবধি যদি আসার কোনো সদার্থক সমাধান বেরিয়ে আসে, তাহলে আমরা ঘরে বসে সিট শেয়ারিং করে মমতা ব্যানার্জির বিরুদ্ধে অল আউট আমরা লড়াইয়ে নামব। যদি কোনো দল না আসে, আমি হুমায়ুন কবির একাই জনতা উন্নয়ন পার্টির পক্ষ থেকে এই রাজ্যের 294টা আসনের মধ্যে 182টা আসনে একদম কুচবিহারের ফালাকাটা থেকে শুরু করব, এখানে কাকদ্বীপের পর্যন্ত যত 294টার মধ্যে 182টা আসনে, তার মধ্যে 90 জন মুসলিম প্রার্থী থাকবে, বাকি 92 জন অমুসলিম প্রার্থী থাকবে। তাদের নিয়ে অল আউট লড়াইয়ে নামবো এবং আমি নিশ্চিত বাংলার মানুষ আগামী দিনে নতুনভাবে এই জনতা উন্নয়ন পার্টির পক্ষে ভোট দিবে, দুর্নীতিগ্রস্ত মমতা ব্যানার্জিকে পরাস্ত করবে।
Thank you.